আল্লাহ নবী, বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনুল কারীমের একটি হরফ পড়বে, একটি হরফ তেলাওয়াত করবে, আল্লাহ নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটা হরফের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে কমপক্ষে দশটা নেকি লিখে দিবেন। আল্লাহ নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি বলি না আলিফ লাম মিম হরফুন, আমি বলি না আলিফ লাম মিম এটা একটি হরফ, বরং আমি বলি আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বান্দা বান্দি যদি শুধুই আলিফ লাম মিম এই শব্দটি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে তিরিশটা নেকি লিখে দিবেন। তাহলে এই কোরআনুল কারীমের তেলাওয়াত আল্লাহু আকবার যে যত বেশি করবে তার অন্তর তত বেশি পরিষ্কার হবে। এই কোরআনুল কারীম যে বেশি তেলাওয়াত করবে তার সম্পর্ক রব্বুল আলামিনের সাথে তত বেশি গাঢ় হতে থাকবে, তত বেশি আল্লাহু আকবার রব্বুল আলামিনের মহব্বত আর ভালোবাসা তার অন্তরে ঢুকতে থাকবে। এই জন্য কোরআনুল কারীমের তেলাওয়াত বেশি বেশি করে করতে হবে। মুহতারাম হাজরিন, এই কোরআনুল কারীমের তিলাওয়াত যারা নিয়মিত করবে, যারা কোরআনুল কারীমকে মুখস্থ করবে, যারা হাফেজ কোরআন হবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদেরকে কত বেশি মর্যাদা দিবেন। আল্লাহ নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা যাওউহু আহসানু মিন যাউইশ শামসি আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কোরআনুল কারীমের তিলাওয়াত নিয়মিত করবে, মান ক্বারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফি, এবং কোরআন অনুযায়ী আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে যা সমস্ত জিনিসগুলো পালন করার জন্য বলছেন, আমল করার জন্য বলছেন, এগুলা যে ব্যক্তি আমল করবে, আর যেগুলা থেকে রব্বুল আলামিন নিষেধ করছেন এগুলা থেকে যে ব্যক্তি বিরত থাকবে, আল্লাহ নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন ওই হাফেজ কোরআনের মাতা পিতাকে একটি নূরের মুকুট পরিধান করায়া দিবে। মুহতারাম হাজিরিন, এই নূরের মুকুটের কিরণ কেমন হবে, এই নূরের মুকুটের আলো কেমন হবে, উজ্জ্বলতা কেমন হবে? আল্লাহ নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাউহু আহসানু যাউইশ শামসি, দুনিয়ার যে সূর্য তোমরা দেখতে পাও, আল্লাহু আকবার, এই সূর্যের আলো আল্লাহু আকবার পুরা পৃথিবী আলোকিত হয়ে যায়, পুরা পৃথিবী এই সূর্যের কিরণে ঝলমল করতে থাকে। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে হাফেজে কুরআনের মাতা পিতাকে যে নূরের মুকুটটা পরিধান করানো হবে, এই দুনিয়ার যে সূর্য দেখতে পাও, এই সূর্যের যে আলো আছে, এই আলো আর উজ্জ্বলতা থেকে হাফেজ কোরআনের মাতা পিতাকে নূরের যে মুকুটটা পরিধান করা হবে, এটার কিরণ আর উজ্জ্বলতা আল্লাহু আকবার কোটি কোটি গুণ বেশি হবে। আল্লাহু আকবার। এরপর আল্লাহ নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার সাহাবায়ে কেরামরা শোনো, একটু চিন্তা করিয়া দেখো, একটু চিন্তা করিয়া দেখো, আল্লাহ রাব্বুল আলামিন যদি কিয়ামতের ময়দানে হাফেজ কোরআনের মাতা পিতাকে এই পরিমাণ মর্যাদা দেয়, এই পরিমাণ সম্মান দেয়, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন হাফেজ কোরআনকে কেমন মর্যাদা দিবেন, একজন হাফেজ কোরআনকে কেমন সম্মানিত করবেন। আরো হাদিসের ভিতরে আল্লাহ নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কোরআনুল কারীম মুখস্থ করবে, কোরআনুল কারীম তিলাওয়াত করবে, কোরআনুল কারীম অনুযায়ী আমল করবে, ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহু আকবার, হাফেজ কোরআন, একজন হাফেজ কোরআন কত কষ্ট করে সে কোরআনটা মুখস্থ করে, দিন রাত চব্বিশ ঘন্টা আল্লাহু আকবার ওযুর সাথে থাইকা আল্লাহু আকবার মেহনত করিয়া এই কোরআনকে মুখস্থ করে, এই কোরআনকে ধারণ করে, এই কোরআন অনুযায়ী আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হাফেজ কোরআনকে বলবে, ও হাফেজ কোরআন, তোমার আত্মীয় স্বজনদের মধ্যে হতে এমন দশজনের ব্যাপারে তুমি সুপারিশ করো যাদের জন্য আল্লাহু আকবার জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, যাদের জন্য জাহান্নাম অবধারিত হয়ে গেছে। ও হাফেজ কোরআন, তুমি যদি তাদের জন্য সুপারিশ করো, আল্লাহু আকবার, এই হাফেজ কোরআন তার নিকটতম আল্লাহু আকবার দশজন জাহান্নামীকে আল্লাহু আকবার সুপারিশ করবেন। সুপারিশ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করে দিবেন।